নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এসেছি আমাদের এই চকভৃগু কালী বাড়ি মোড়ের সামনে যে বড় ঠাকুরের মন্দির, এখানে আজকে বাৎসরিক পুজো কি সেই এখানে। আর এখানে প্রতি শনিবার করেই আসা হয়, আমরা প্রদীপ জ্বালাতে পুজো দিতে আসি, কিন্তু আজকে বাৎসরিক পুজোর জন্য আজকে সবাই মিলেই আসা হয়েছে। অন্যদিন আর কি সবাই আসি না, মা থাকে বাড়িতে ছেলেকে নিয়ে। আজ কিন্তু আজকে সবাই এসেছি যেহেতু বাৎসরিক পুজো। এখানে যে মেয়ে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে ঠাকুরের এখানে প্রদীপ জ্বালিয়ে। আর আমরা একটুখানি অনেক কিছুক্ষণ পুজো দেখবো। মানে প্রচুর লোক হয় এমনিতে শনিবার করে তো মানে লোক হয়ই, আর যেহেতু বাৎসরিক পুজো সেই জন্য আপনাদের দেখাবো। প্রচণ্ডই ভিড় এখানে, আর প্রচুর লোকে সমাগম হয়েছে। আর এখানে রাস্তার সাইডে বসে সবাইকে মানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। এই যেখানে আমাদের এই এই যে বার পুজোটা হয়, এদের যে কমিটি আছে তারা তো এমনিতেই মানে বাৎসরিক পুজোতে সেটা তো খাওয়াচ্ছে সেটা আলাদা, কিন্তু এইখানকার মানে যে এই বার মানে পুজোটা করে আর কি, যে নীতিশ দাস, সে কিন্তু প্রত্যেক দিন দুবেলা করে কিছু গরিব মানুষকে ও সারা বছর খাওয়ায়। অনেক মানে গরিব লোক, দুস্থ লোক, ওদের তারা হয়তো মানে খেতে পারে না, ওদের একদম ফ্রিতে বিনামূল্যে ওদের সারা বছরই তিনশো পঁয়ষট্টি দিনই মানে ওদের রান্না করে মানে ডাল ভাত সবজি যে যাই হয় সেটাই খাওয়ায়। অনেকে তো অনেকে অনেক কিছু মানে অনুদানও দেয়, তাছাড়া ও নিজের থেকেই খাওয়ায়। এই একটা বলতে পারেন খুব ভালো কাজ। আর অনেকে কারো যদি কিছু মনে করেন দেওয়ার থাকে, ওকে আগের থেকে এসে দিয়ে যায় কি বাজার করে, মানে ওর সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে দিয়ে যায়। এই একটা কিন্তু মানে খুবই ভালো কাজ করে। আর ওকে এছাড়া অনেকে যেমন এবার দুর্গাপুজোর সময় প্রগতি যে ক্লাব আছে আমাদের এখানে, তারাও কিছু ডোনেশন দিয়েছে। যেহেতু এই সাধারণ লোকদের আজকের দিনে দাঁড়িয়ে বিনামূল্যে এত লোককে খাওয়াচ্ছে, যার জন্য একটা পয়সাও তাদের কাছ থেকে নেয় না। আর যারা মানে যাদের ক্ষমতা আছে, সামর্থ্য আছে, তারা নিজের থেকেই দেয় ওকে সাহায্য করার জন্য। যে আমাদের কি হয়, আমরা তো বাড়িতে রেঁধে বেড়ে অত লোককে খাওয়ানো সম্ভব হয় না বা পারে। ও যেহেতু সারা বছরই প্রত্যেকটা দিন সপ্তাহে মানে একটা, এমনকি ঝড় বৃষ্টি রোদ মানে কোনো কিছুই বাদ দেয় না, সবই মানে ও নিজেরাই রান্না করে খাওয়ায়, লোকও আছে। তো ওর কাছে অনেকে দিয়ে যায় টাকা পয়সা যাতে ও তাদেরকে খাইয়ে দিতে পারে। এই জিনিসটা খুবই ভালো করে। আর এই যে বাৎসরিক পুজো হচ্ছে এখানে, আর আশেপাশে তো লোকজন খাওয়া হচ্ছেই। আর এখানে প্রচণ্ড ভিড়, জ্যামও হয়ে গেছে। জায়গাটা খুবই শর্ট, মানে রাস্তার ওপরেই, যেহেতু মন্দিরে সেরকম তো বড় জায়গা নেই, একদম রাস্তার ওপরে।
যে পুজো হচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছেন এদিকে সব লোক দাঁড়িয়ে আছে, এদিকে গাড়ি যাচ্ছে, এদিকে জ্যামও হয়ে যাচ্ছে। এই যে আমার ছেলে সারাক্ষণ শুধু দুষ্টামি, এই যে এসছে হাতে করে, অন্য দিন ওকে আনা হয় না। তা আজকে বাৎসরিক পুজো, যেহেতু মাও যাবে, সবাই মিলেই যাওয়া হবে, ওই জন্য ওকেও নিয়ে আসা হলো। এই যে দেখুন পুজো হচ্ছে, খুবই সুন্দর।
যারা যান নিয়ে চলাচল করছেন তাদের উদ্দেশ্যে বলছি, যানবাহনগুলোকে সামনে থেকে ঘুরিয়ে নিন। মন্দিরের সামনে যানবাহন ঘুরাবেন না, মন্দিরের সামনে থেকে যানবাহনগুলোকে ঘুরিয়ে নিন। স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যান নিয়ন্ত্রণ করুন, যানবাহন নিয়ন্ত্রণ করুন, নির্দিষ্ট ভাবে যানবাহন চলাচলের ব্যবস্থা করুন।
এই যে এখানে হাঁড়ি ধোয়া চলছে, যারাই এখানে একান্ন টাকা করে মানে ভোগ নিতে চায় দিলে এই হাঁড়ি করে তাদের ভোগ দেওয়া হচ্ছে। তারা তো আমাদেরও বলেছিল এখন হাঁড়ি নিতে, আমি বললাম না, আর হাঁড়ি বাড়ি নিয়ে যাবো না, এখানে অল্প একটুখানি হাতে প্রসাদ দিলেই আমাদের হয়ে যাবে। এই দেখুন রান্না হচ্ছে, সেই দুপুর থেকেই রান্না হচ্ছে, চলছে, যে তিনটে উনুনে করে রান্না হচ্ছে। আর এত লোক, এত লোক, মানে দূর দূরান্ত থেকেও মানে লোক চলে এসে, রাস্তায় যারা যাচ্ছে মানে ওপেন খাওয়ানো হচ্ছে দুদিক থেকে। আর সবাই এই যে পরিবেশনও করছে খিচুড়ি সবজি। এই দেখুন অনেক লোক। আর রাস্তার ওই সাইডটা দিয়ে লম্বা করে পুরো লাইন করে বসানো হয়েছে লোকদের। আর এদিকে প্রচণ্ড ভিড়ও হয়ে যাচ্ছে সন্ধ্যার দিক, সন্ধ্যাবেলা যেহেতু। দেখছেন কতটা মানে লম্বা গোটা রাস্তাটা জুড়ে প্রচুর টেবিল বসানো হয়েছে, চারটা করে টেবিল, কিন্তু এক একটা টেবিলে পাঁচজন ছজন করেও মানে লোক বসে যাচ্ছে। কী করবে সন্ধ্যার টাইমে, এদিকে ভিড় প্রচুর লোক, এদিকে হাঁড়িতেও নিয়ে যাচ্ছে। এ দেখতেই পাচ্ছেন ওই মাথা থেকে এদিকে গাড়িরও জ্যাম শুরু হয়ে যাচ্ছে। এই যে এদিকে প্রচুর লোক বসে খাচ্ছে। খিচুড়িটা, খিচুড়ি কিন্তু দারুণ গন্ধ বেরোচ্ছিলো, খিচুড়ি সবজির দারুণ সেন্টও বেরিয়েছে। আমি যখন রান্না হচ্ছিলো ওখানে দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
তো এই দেখুন এত লোক, প্রচুর লোক, কিছু লোক তো খাচ্ছে আর সব দাঁড়িয়েও আছে, প্রচণ্ড ভিড়ও হয়ে যাচ্ছে। আর যে যত প্রসাদ খাবে তাদের কিন্তু তত মানে যাচাই করে দেওয়া হচ্ছে, এমন না যে একটু অল্প করে দিয়ে যে আর দেওয়া হবে না তা না, যে যত খুশি খেতে পারো তত বেশি মানে দিচ্ছে। এত অ্যারেঞ্জমেন্ট করে এরা, এত খুব ভালো করে, প্রতি বছরই মানে হয় এখানে। তো অন্যবার তো আসা হয় না, আমরা এবার প্রথমেই এলাম, মানে অন্যবার এত আমরা আসিনি, পুজো দিয়ে ওখান থেকে থেকে চলে যাই। এবারই মা বললো চল সব লোকই যখন যায় আমরাও এবার গিয়ে একটুখানি পুজোও দেখবো কিছুক্ষণ, আর এখানে একটুখানি প্রসাদও নেব, যেটা অন্যবার আমাদের হয় না। তো এবার হয়তো ঠাকুরেরই কৃপায় আমরা এবার ভাবলাম একটুখানি প্রসাদ নিয়ে যাই। যে আবার এখানে পুজো চলছে। বন্ধুরা, তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি বালুরঘাটের আমাদের আশেপাশে কেউ ভিডিওটা দেখে থাকেন, আপনারা যদি মনে করেন কোনো সময় এখানে কোনো কিছু দেবেন, তাহলে এই শনি মন্দিরে এসে যোগাযোগ করেও দিতে পারেন, কারণ ওরা প্রচুর দুস্থ লোককে এমনিতে বিনামূল্যেই খাওয়ায়। আর এই যে লাস্টে আমরাও একটুখানি খিচুড়ি প্রসাদ নিয়ে, প্রসাদটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমরাও একটুখানি প্রসাদ খেয়ে বাড়ি চলে গেলাম। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।